হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বিরিয়ানি রান্নার একটা সহজ রেসিপি। আমার মতো যারা বিরিয়ানি রান্না করতে পারো না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো প্রথমে আমি বিফ নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। তারপর এখানে একটা বড় পেঁয়াজ আমি কুচি করে দিয়ে দিয়েছি। তারপর এখানে বেশ কয়েক প্রকারের বাদাম ছিল, সেটা আমি ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। এখন আমি অ্যাড করব 1.5 টেবিল স্পুনের মতো লবণ আর 2 টেবিল স্পুনের মতো গুঁড়ো মরিচ। আমার আবার ঝাল খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি এখানে এক্সট্রা হিসাবে অ্যাড করব 4-5টার মতো কাঁচামরিচ। তো আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর অ্যাড করব টক দই। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো টক দই অ্যাড করছি। টক দই অ্যাড করার পর আমি এখানে 1 টেবিল স্পুনের মতো রসুন পেস্ট অ্যাড করছি। তারপর 1 টেবিল স্পুনের মতো আদা পেস্ট অ্যাড করছি। এগুলি আমার ফ্রোজেন করাই ছিল, তাই আমার নতুন করে আর এগুলি পেস্ট করতে হয়নি। তারপর এখানে অ্যাড করছি আমি রাঁধুনি বিরিয়ানি মশলা। আর রাঁধুনি বিরিয়ানি মশলা না হলেই নয়, এটা কিন্তু রান্না অনেক ইজি করে ফেলেছে আমাদের। তো তারপর এখানে অ্যাড করছি, আমি আগে থেকেই পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিলাম, তো সেটা আমি জাস্ট অল্প পরিমাণে একটু চিনি দিয়ে হাত দিয়ে মানে চাপ দিয়ে ভেঙে দিব। আর কিন্তু মাংসের ভেতরে মশলা অ্যাড করা একদমই কমপ্লিট। এখন আমি যেটা করব, পরিমাণ মতো কিছুটা তেল নিয়ে মাংসটা কিন্তু খুব ভালো মতো আমি হাত দিয়ে মেখে দেবো। এতে করে কিন্তু মশলাটা মাংসের গায়ে খুব ভালো মতো লেগে যাবে। এটা কিন্তু বেশ কিছু সময় মাখতে হবে, সময় নিয়ে খুব ভালো মতো মেখে রেস্টে রাখতে হবে। যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে 15 টু 20 মিনিটস কিন্তু রেস্টে রাখতে পারেন। যেহেতু আমার হাতে তেমন বেশি সময় ছিল না, আমি জাস্ট মেখে একদম আর প্রেশারে দিয়ে দিয়েছি। এ নিয়ে কিন্তু আমি সেকেন্ড টাইম নিজে একা একা বিরিয়ানি রান্না করছি। খেতে কিন্তু বেশ মজা হয়, বাইরের যে দোকানে পাওয়া যায় সেটার থেকে অনেক ভালো হয় খেতে। আমি নিজের প্রশংসা নিজেই করছি, ব্যাপারটা কিন্তু একদমই এরকম না। আসলেই বিরিয়ানিটা কিন্তু অনেক বেশি মজা হয় যদি এইভাবে রান্না করা যায়। যাই হোক, আমি কিন্তু প্রেশারে আমার মেখে রাখা বিফটা দিয়ে দিয়েছি। এদিকে বিফটা হতে হতে কিন্তু আমি এখানে দুইটা বড় সাইজের আলু কেটে নিয়েছি, আর আলুটা আমি এখন ভেজে নিব। বিরিয়ানিতে কিন্তু আলু মাস্ট, কারণ আলু ছাড়া বিরিয়ানি কিন্তু একদমই ভালো লাগে না। আমার তো বিরিয়ানিতে আলু অনেক বেশি পছন্দ, ইভেন তো আমার ভাই বোনও বিরিয়ানিতে আলু অনেক বেশি পছন্দ করে। আমার মতো কে কে বিরিয়ানিতে আলু বেশি পছন্দ করেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি আলুটা কিন্তু এখানে অল্প একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে মেখে আমি একটু ফ্রাই করে নিব। আলুটা কিন্তু অলমোস্ট 80%-এর মতো সেদ্ধ করে নিতে হবে, নতুবা কিন্তু বিরিয়ানিতে দেওয়ার পর এটা অনেকটাই কাঁচা থেকে যাবে। যাই হোক, আমার ওইদিকে আলু হতে হতে আমি কিন্তু এখানে চাল মেপে নিচ্ছি। আমি এখানে 3 পট চাল ইউজ করছি, আর আমি ব্যবহার করছি এখানে চাষি যে চিনি গুঁড়া চালটা আছে সেটা, কারণ এই চালটাই আমার অনেক বেশি ভালো লাগে। আর আরেকটা ফেভারিট পার্ট এই ভিডিওর, সেটা হচ্ছে আমি কিন্তু আমার নতুন ফ্রাই প্যানেই আজকে বিরিয়ানিটা রান্না করব। গতকালকেই কিন্তু আমি এটা কিনে নিয়ে এসেছি টপারের শোরুম থেকে, একদমই নতুন, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু আমি উপরের যে কাগজটা সেটা তুলে ফেললাম। কিন্তু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি অ্যাড করব কয়েকটা দারুচিনি, আর 2টা সাদা এলাচ আর কয়েকটা লং দিয়ে এটা কিন্তু আমি কিছু সময় ফ্রাই করব, যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দর একটা স্মেল বের হয়। আমি কিন্তু কড়াইতে চালটা দিয়ে দিয়েছি, আর চালটা কিন্তু আমি আগে থেকে পানি ঝরিয়ে রেখেছিলাম। আর তারপর এতে আমি অ্যাড করব 1 কাপের মতো দুধ। যেহেতু আমি 3 কাপের মতো চাল অ্যাড করেছিলাম, তো এখানে আমাকে 6 কাপ পানি দিতে হবে। আর এখানে কিন্তু আমি অ্যাড করছি 1 কাপ দুধ, সো এখানে কিন্তু 1 কাপ পানি কম দিতে হবে। আর যেহেতু আমি আগেই মাংসটা রান্না করে রেখেছি, সেখানে মাংসের যে গ্রেভি আছে সেটাও কিন্তু 1 কাপের মতো হবে। সো আমাকে এখানে পানি অ্যাড করতে হবে 4 কাপ, আর 2 কাপের হচ্ছে 1 কাপ দুধ আর 1 কাপ কিন্তু গ্রেভি। তো আমার কিন্তু মাপ মতো আমার সব কিছু দিয়ে দেওয়া রেডি একদম। এখন কিন্তু হওয়ার অপেক্ষায়, মানে চালটা কিছুটা হয়ে এলে 80-90% যখন কুক হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে আমার রান্না করে রাখা যে বিরিয়ানির যে মাংসটা সেটা কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। মাংস অ্যাড করার পর আমি কিন্তু বিরিয়ানিতে আলু অ্যাড করছি। আর এবার কিন্তু আমি আলুতে একটু হলুদ দিয়েছি জাস্ট কালারের জন্য। অনেকেই হলুদ ছাড়াও ভেজে থাকে, যেটা যার যার পছন্দ মতো। তো যাই হোক, আমি কিন্তু সব কিছু একবারে ভালো মতো নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিটের জন্য এটা দমে রেখে দিব। 15 মিনিট পর কিন্তু আমার বিরিয়ানির এই অবস্থা। আর এই পর্যায়ে কিন্তু আমি উপরে একটু ঘি দিয়ে দিব। আর ঘি দেওয়ার ফলে কিন্তু বিরিয়ানির টেস্টটাও বেড়ে যায় আর ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। তো আমার কিন্তু বিরিয়ানি রান্না একদমই রেডি। আর ঘি দেওয়ার পর কিন্তু আমি আবারও বেশ কিছু সময় রেখে দিব, কারণ চুলাটা একটু হিট আছে, এই হিটটা যাতে লাগে। আসলে আমি যে রান্নায় খুব বেশি এক্সপার্ট তেমনও কিন্তু না, আমি যেভাবে রান্না করেছি জাস্ট আপনাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করেছি। যদি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। দেখা হবে অন্য ভিডিও।